তোমরাও ভাবছো যে আমি সকাল সকাল রান্না থেকে কেন ভিডিওটা স্টার্ট করছি? আসলে এতটাই লেট করে ঘুম থেকে উঠেছি যে দৌড়াতে দৌড়াতে আগে রান্নাঘরে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য, কারণ বাড়িতে সবারই খিদে পেয়ে যাবে, তার মধ্যে একটা ছোট বাচ্চা আছে, তাই আগে ব্রেকফাস্টটা বানালাম, তারপরে ব্রেকফাস্ট করলাম।
হ্যালো এভরিওয়ান, তো এখন গুড মর্নিং থেকে গুড ইভিনিং হয়ে গেছে। মানে আজকে আমরা লেট করে ঘুম থেকে উঠেছি, সানডে তো লেট করে ঘুম থেকে উঠে লেট করে ব্রেকফাস্ট করেছি। আর এখন 12:30 বাজতে। তো আজকে ভাই বলছে চিকেন আর পোলাও খাবে, তো আমি সেটাই বানাবো। তো এখন রান্নাঘরে যাব, রান্না টান্না করবো আর তোমাদের সাথেও শেয়ার করব আমার রান্না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখন দেখো একে 11টার সময় ঘুম থেকে উঠেছে, 11:30টায় ব্রাশ করেছে, 12টায় ব্রেকফাস্ট করেছে, আর খালি খেলা, সারা দিন খেলতে থাকে। কিরে পড়াশোনা নাই তোর? ওই পটলি, ওই পটলি, কি কি ভাই এখন বাজারে গেছে, মানে ওই গেল চিকেনটা আনতে, তো আসুক তারপরে আমি রান্না করব। আর এখন মা কাপড় কাচছে, তো এখন আগে আমি যাব ছাদে কাপড় মেলতে, কারণ কয়েকদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, কালকেও খুব বৃষ্টি হয়েছে। আমরা একটু বাড়ি থেকে বেরিয়েছিলাম, পুরো ফেসে গেছি রাস্তায় গিয়ে, মানে কিছুতেই 2-3 ঘন্টা হয়ে গেছে ওখান থেকে বেরাতে পারছি না। তো এখন আজকে খুব সুন্দর রোদ উঠেছে আর প্রচুর কাপড় তো এই বৃষ্টির মধ্যে ভিজে থাকে, তো কাপড়গুলো যাব মেলতে, তারপরে কাপড় মেলে এসে আবার রান্নাগুলো করব। আর একে মা স্নান করাবে, তারপরে আমরা একসাথে কি খাবো, কি খাবো আমরা চিকেন খাবো, চিকেন, তাই না বাবা? আজ আমার মুখই তো দেখা যাচ্ছে না, সবাই কি বলবে ছুপিয়ে দিয়েছে মিম্মিকে, ছুপিয়ে দিয়েছে। কি কথা তোমাদেরকে বলা হয়নি, আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন বলতে কি বাবা আজকে বলে দাও, বলো আজকে কি? কেক। আজকে কেক, হ্যাঁ কেক তো অবশ্যই, কিন্তু আজকে কি বলে দাও? আমার মামুর বার্থডে, তো আমার ভাইয়ের আজকে বার্থডে, তো তার জন্যই ও বলছে বারবার কেকের কথা। ও খুব খুশি হয় হ্যাপি বার্থডে হলে কারোর। না বাবা, হ্যাপি বার্থডে হলে তুমি খুশি হও কেন? কেক আসে তাই। আর এই যে দেখো আমাদের এখানে কি রোদ করেছে আজকে, বাবারে। আয় চলে আয়, চলে আয়, চলো যাই, তোমাদেরকেও ছাদে নিয়ে কাপড় মেলতে যাচ্ছি আমি, দেখাবো পুরো ছাদটা তোমাকে। ছাতা নিয়ে যাচ্ছে ছাদের রোদ তার জন্য। এই যে আমাদের ছাদ, ছাতা ফুটা ফুটা, জোরে করে টান, পারছিস না? দে আমাকে দে।
আর এই যে আরেকটা এখানে ছাদ, মানে বিশাল বড় বাড়ি এটা, তাই এত বড় ছাদ। চল চল, যাবে না? ও তো ছাতা নিয়ে চলে এসছে। আর আমরা যখন এই পিয়া থাকতো আমাদের এখানে, ও তো এখন বাড়ি চলে গেছে, আর থাকে না এখানে। তো ও যখন থাকতো তখন আমরা সবাই মিলে রাত্রেবেলা ছাদে আসতাম, দারুণ হাওয়া লাগে। কিন্তু এখন রোদ বলে খুব গরম লাগছে। আর আকাশটা একবার দেখো আজকে কি সুন্দর হয়ে আছে মাইরি, দারুণ লাগছে। তো চলো নিচে যাই, খুব গরম লাগছে, নিচে গিয়ে রান্না করতে হবে এখন। আকাশটা দেখো, মাই গড, দারুণ লাগছে, দারুণ দারুণ। পুরো মেঘে ঢেকে আছে, সাদা সাদা মেঘে, খুব সুন্দর লাগছে। চল বেটা চল চল, রোদ লাগছে চল। এই যে বাকি কাপড়গুলো তুলে নিলাম, সকালে এগুলো মেলা হয়েছিল, শুকিয়ে গেছে, তো নিয়ে চলো নিচে যাই। এখন বাজে 3:30, দেখো 3:30 বেজে গেছে। কই রে ঘড়ি কই? এই যে ঘড়ি, হ্যাঁ 3:30 বাজে। এখন আমি স্নান করলাম, বললাম না একটু দেরি করে উঠেছি, আর রান্না বান্না করতে অনেক দেরি হয়ে গেছে। তো এখন আমি খাবো, সবার খাওয়া হয়ে গেছে, এই যে পটলুরও খাওয়া হয়ে গেছে। আর মা এখন রান্না করছে, মানে নিজের জন্য রান্না করছে। মা চিকেন খায় না, তার জন্য নিজের জন্য ডিম করছে। তো চলো দেখাই আমি কি কি রান্না করলাম। এই যে মা এখন নিজের জন্য রান্না করছে, মানে আমি করে দিতাম কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, আমার স্নান করতে হতো, তার জন্য মাকে রেডি করে দিয়েছি সব। লাইট অন কর, এ কি রে, যখনই আমি ভিডিও ফিডিও বানাতে যাই লাইট অফ করে দেয়, অসভ্য। এই যে মা ডিম রান্না করছে, আর এই যে আমি বানিয়েছি পোলাও, এটাতে পোলাও আছে, আর এই যে চিকেন। তো ভাইয়ের আর কুট্টুসের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর মায়ের যখন রান্না হবে মা তখন খাবে। এই যে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, এখানে পোলাও আছে আর এই যে চিকেন। তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। খাবা তুমি? খাবা তুমি? খাবা? চিকেন খাবা? তুমি খেয়েছো? চিকেন খেয়েছো? বলো বলো, টেস্টি হয়েছিল চিকেনটা? Bye bye. এখন 5টা বেজে গেছে, তো কাপড় নিতে এসেছি ছাদে, একটু মেঘলা করে দিয়েছে বলে। তো ওকে দেখো, আমি কাপড় তুলতে বললাম যে একটু হাওয়াটা খেয়ে নি, দাঁড়া ছাদে একটুক্ষণ দাঁড়াই। তো ও কি করেছে, সব কাপড় এনে এনে এখানে রাখছে, আমার কাজ করে দিচ্ছে। পাপা তুমি ওগুলো আনতে পারবে না বাবা, ছেড়ে দাও। দেখো কিভাবে আমার কাজ করছে। আচ্ছা আমি খুলে নিয়ে আসবো বেটা, ঠিক আছে? তোমাকে এত কাজ করতে হবে না তো, ছাড়ো।
এখনই খুলে নিয়ে আসো ট্রেনটা।
খুলে নিয়ে আসছি, একটু দাঁড়াই, দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে। প্লেন যাচ্ছে বাবা, তাড়াতাড়ি আয়, প্লেন দেখবো। প্লেন না হেলিকপ্টার যাবে, প্লেন তো যায় না। কোথায় দিয়ে দিয়ে যাচ্ছে, আওয়াজ তো আসছে, বোঝা যাচ্ছে না।
চলে গেছে মানে ওই দিক দিয়ে যাচ্ছে, রেখে দাও, রেখে দাও, জামা রেখে দাও। আচ্ছা রেখে দাও।
খুলে দাও।
রাখ।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত 9টা, হ্যাঁ 9টা বেজে গেছে, আমার 9টা না 9:30 বাজে। ভাই এখনই আসলো, ওর বন্ধুদের সাথে সেলিব্রেট করতে গেছিল, তো এখনই ঢুকলো।
ফোনটা ছাড়।
আর এই যে এই কেকটা আমি অর্ডার করেছিলাম জোম্যাটোতে, তো দিয়ে গেছে, এখন কেক কাটিং হবে। আর একে দেখো ব্যস্ত হয়ে যায় সব সময়, যখন থেকে কেকটা এসছে তখন থেকে ব্যস্ত হয়ে গেছে কখন কেকটা কাটা হবে। এই ভেঙে যাবে, ভেঙে যাবে, দাঁড়াও বাবা।
আমার হেডফোনের খারাপ।
কে কেক কাটবে? কার হ্যাপি বার্থডে?
বাবা
তোমার? না না, মামুর হ্যাপি বার্থডে,
আমার যেমন তিনটা।
তিনজনেরই। তো আমরাও রেডি হয়ে গেছি সাজুগুজু করে, মানে একটু সাজুগুজু করেছি, ছবি টবি তুলবো তার জন্য।
দেখি নিচে চকলেট গুলো বের করো।
আর মাও এখানে রেডি হচ্ছে, দেখাচ্ছি। এই যে মা এখানে সাজুগুজু করছে, তাকাও। এই যে মা আজকে শাড়ি পরেছে, এই শাড়িটা সাজুগুজু করছি। আর এই যে কেকটা দেখাই, এই কেকটা দেখাই একটু।
আগে কাটতে হবে তো।
এই যে কেক, এখানে লিখেছে শুভম, দেখি ঘোরা, শুভম আর মামু।
মা তোমার ফোন থেকে
তুমি মামুর জন্য কেক অর্ডার করেছো না বাবা?
হ্যাঁ।
তার জন্য লিখেছো। আর চকলেট কিনেছো? দেখাও মামুর জন্য চকলেট এতগুলো। আর মামুর জন্য কি গিফট কিনেছো তুমি? কি এই কেকটা? এ খাই না, খাই না, দাঁড়াও, ভেঙে গেছে, ভেঙে গেছে, ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও। কি অবস্থা, যার বার্থডে সে কেক খেলোই না, অন্যজন তুলে খেয়ে নিল।
এটা
দাও মামুকে এটা পড়তে পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও। কেক তোর খেয়েও নিল উঠিয়ে, এক সাইড থেকে উঠিয়ে খেয়ে নিল কেক। আমি ছবি তুলেছি আগে, নিয়ে নিস আমার কাছ থেকে।
এই কি ভেঙে গেল, এটা তো ভেঙে গেল।
বসো বসো মামুর পাশে তুমি বসো।
দাঁড়াও, থাক থাক, ভাঙাই থাক। এটা খোলা
মামুকে এটা পরিয়ে দাও, পরিয়ে দাও।
খোলা তো,
হ্যাঁ পিন দিয়ে লাগাতে হবে।
পিন কই?
বলতো
দাঁড়া এখন না, পিছিয়ে পিছা ছবি তুলবে মিমি। মা এটা বলতেই হবে।
পুতুল বাবু হয়ে সরে বসো।
তিনটা তিনটা জ্বালা, তিনটা তিনটা।
আমি কেকটা উপরে উঠিয়ে দিচ্ছি।
জ্বালিয়ে লাইট অফ করে যে করে না, ওটা করছে।
হুম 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 নাইট মোডে। এই এটা অফ কর।
এবার এনে
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলবে মিমি।
হ্যাপি বার্থডে হবে
তোমারও হবে পরের বছর আবার।
আমার এখন হয়।
এটা ফ্লেমটা খুব ছোট।
নাইট মোডে টাইম লাগে ক্যাপচার হতে।
দেখি। হ্যাঁ হ্যাঁ।
একটু ক্যান্ডেলের দিকে তাকা, কেকের দিকে।
এবার হ্যাপি বার্থডে দিতে হবে।
মামুর কাছে যা, তুমিও যা।
হুম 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 হুম। লাইট লাইটের মোমবাতি শেষ হয়ে গেল, তারপর আবার তুলবো।
Happy birthday to you, happy
Birthday to you, happy birthday
of করে দে, অফ করে দে, অফ করে দে।
birthday to you,
happy birthday dear, happy birthday dear.
happy birthday.
দাঁড়াও দাঁড়াও, আমি খাওয়াচ্ছি তোমাকে, খাওয়াচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আচ্ছা মামুকে তুমি একটু খাইয়ে দাও তো। হ্যাঁ মা, দে তোকে খাওয়াবে, দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খাওয়াচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ধৈর্য ধরো একটু।
হ্যাঁ নাও, ধরো, আমাকে খাইয়ে দাও একটু।
খাইয়ে দাও, খাইয়ে দাও মামুকে।
একটু।
হয়ে গেল হ্যাপি বার্থডে দুজনেরই হয়ে গেল। ছেড়ে দে। আচ্ছা তুমিও লাগিয়ে দাও, তুমিও লাগিয়ে দাও মামুর গালে।
এবার
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি,
আচ্ছা দাঁড়া দাঁড়া, এবার মামুকে একটু আমি খাইয়ে দিই। দেখি সরো না তুমি, ক্যামেরার মাঝখানে আসছো, সাইডে আসো।
চকলেট
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি। যাও, হ্যাপি বার্থডে হয়ে যাও।
নে খা।
বড় করে দাও।
দাঁড়া দাঁড়া, কেটে দিচ্ছি।
ভাই খাওয়াতে খাওয়াতে আমার দিকে তাকে একটা ছবি তুলে।
আহ, সারা জীবনের শত্রু এটা, আমার প্রথম পাতেই পড়ে।
এক কাল্লাকেও একটু খাওয়াও। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই না পায়েস খা, পায়েস খা।
কোনটা?
কেক বেশি খেতে হয় না,
হুম হুম,
বাবা ওটা খেলে বমি হবে, ওটা কাঁচের।
একটু নাও পায়েস নাও,
ওটা খাওয়া যায় না, ওটা নকল।
আরেকবার একটু নাও, এই যে অল্প একটু, একবার খেতে হয়।